নাটোরে যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ ভেজাল গুড় জব্দ, গ্রেফতার দুইজন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। নাটোরের লালপুরে ভেজাল গুড়ের কারখানায় বাংলাদেশ সেনাবাহিনীর একটি আভিযানিক দল ও পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ ভেজাল গুড় জব্দ ও দুইটি কারখানার মালিককে গ্রেফতার করেছে। বৃহস্পতিবার বিকেল 3টার দিকে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অভিযানিক দল ও পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে নাটোর জেলার লালপুর উপজেলার আরাপপুর ইউনিয়নের কেশবপুর গ্রামে মোহাম্মদ হামিদুল ইসলাম ও মোহাম্মদ শহীদুল ইসলামের গুড় কারখানায় যৌথ অভিযান পরিচালনা করে ৭০০ কেজি ভেজাল গুড় ও ভেজাল গুড় তৈরির সরঞ্জামাদি জব্দ করা হয় ও কারখানার মালিক দুজনকে আটক করে লালপুর থানার নিকট সোপর্দ করা হয়। জানা যায়, আটক ব্যক্তিরা দীর্ঘদিন ধরে গুড় তৈরির কারখানায় মানব দেহের জন্য ক্ষতিকর ভেজাল উপাদান চুন, ফিটকিরি, লালি গুড়, কাপড়ের রং ও ভারতীয় গোখাদ্য দিয়ে ভেজাল গুড় তৈরি করে বিভিন্ন জায়গায় বিক্রি করে আসছিল। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত আছে বলেও জানিয়েছেন যৌথ বাহিনী।
পালাইছে নাকি?
সকাল।
না, তাও যদি ওরা পালাইতে পারে পালায়।
এই ভাই, তুমি একটু ধরো। কোথায় চাকরি?
লাইট নাই তো।
এটা দিয়ে জ্বালায় রং দেয়, এটার ভিতরে রং দেয়।
সে গরুর খাবার হিসেবে না মানুষের খাবার হিসেবে?
স্যার, আপনারা বানায়, ওগুলো আলাদা, যারা বানায় তৈরি করে তারা।
এইখানে বানায় না, বানায় তো।
আমরা এইগুলো মিক্সার করে ওখানে জাল দিই, জাল দিয়া গালালি গালালিয়া।
কি খাবার হিসেবে আসে এটা?
200 টাকার ইয়া কিনছে।